ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর তেহরানের উপর এটিই প্রথম মার্কিন নিষেধাজ্ঞা। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়ে বলেছে, তেহরানের তেল নেটওয়ার্ক এ নিষেধাজ্ঞার লক্ষ্য। ট্রাম্পের পূর্বসূরি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন নিষেধাজ্ঞার কবলে থাকা কোম্পানিগুলোর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, জাহাজ ও ব্যক্তিবিশেষ নতুন আরোপিত এ শাস্তিমূলক ব্যবস্থার আওতায় পড়বে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে দাবি করেন, ইরান সরকার তার তেলের রাজস্ব থেকে সুবিধা আদায় করার উপর মনোযোগ দিয়ে চলেছে। বিভিন্ন অপতৎপরতায় অর্থায়ন নিশ্চিত করার জন্য ইরানের যে কোনো চেষ্টা জোরালোভাবে ঠেকাতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। অর্থ বিভাগ বলেছে, চীন, ভারত, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের ব্যক্তিসহ ইরানের তেল খাতের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানও তেহরানের উপর আরোপ করা নিষেধাজ্ঞার আওতায় পড়বে।